আমরা এই টিউটোরিয়ালের মাধ্যমে শেখার চেষ্টা করব ArcGIS Pro তে কিভাবে জিও রেফারেন্সিং করতে হয়। তো বেসিক্যালি আমরা জানি যে তিন ধরনের ফাইলকে আমরা জিও রেফারেন্সিং করতে পারি। টিফ ফাইলকে করতে পারি, জেপিজি বা জেপিজি বা পিএনজি এই ধরনের ফাইলগুলোকে করতে পারি, আর সেই সঙ্গে পিডিএফ ফাইলকেও আমরা কোনো স্ক্যান পিডিএফ ফাইল যদি থেকে থাকে সেটিকেও আমরা জিও রেফারেন্সিং করতে পারি। তো এই তিন ধরনের ফাইলকেই আমরা ArcGIS Pro জিও রেফারেন্সিং করব। সবচেয়ে ফার্স্ট আমরা করব পিডিএফ কে। তো আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের ArcGIS Pro যে ইন্টারফেসটি খুলেছে, এখানে আমাদের ম্যাপ ফাইলকে আমরা অ্যাটাচ করেছি এখান থেকে ম্যাপ থেকে, ঠিক আছে। এই যে নিউ ম্যাপ এখান থেকে অ্যাড করতে আমরা এখান থেকে ওয়ার্ল্ড হিলসেট অ্যান্ড টোপোগ্রাফি এখানে দেওয়া হয়েছে। আমরা এই ম্যাপের উপরে একবার প্রথম রাইট ক্লিক করব, করে প্রপার্টিতে যাব এবং গিয়ে এখান থেকে কোঅর্ডিনেট সিস্টেম যে রয়েছে এখানে যাব। এখানে গিয়ে দেখতে পাচ্ছি W G S nineteen eighty four web marketers বলে একটি প্রজেকশন সেখানে শো করছে। তো আমরা প্রথম আমাদের কাজ হলো ঠিক এই জায়গাটায় গিয়ে আমরা জিওগ্রাফিক কোঅর্ডিনেট সিস্টেমস এর মধ্যে গিয়ে একদম নিচে গিয়ে দেখতে পাবো ওয়ার্ল্ড, এবং ওয়ার্ল্ডের মধ্যে স্ক্রল ডাউন করলে দেখতে পাবো W G S nineteen eighty four. শুধু এটি এটিকে সিলেকশন করব এবং এখান থেকে ওকে। ফাইনালি আমাদের এর যে কোঅর্ডিনেট সিস্টেমটা চেঞ্জ হলো। এরপর আমাদের কাজ হলো ফোল্ডার কানেকশন করা। তো আমরা জানি এখান থেকে আমরা অ্যাড ফোল্ডার করতে পারি, তবে এখানে আমরা এই যে ক্যাটালগ প্যানেল দেখতে পাচ্ছি, যদি ইনকেস এটি না থাকে তো স্বাভাবিকভাবে আমরা এখান থেকে এই যে ভিউতে গিয়ে এখান থেকে ক্যাটালগ প্যান এখান থেকে গিয়ে এটাকে একবার ক্লিক করলে এটি চলে আসবে। এবং এখানে এটি আসার পরে এই যে ফোল্ডার দেখতে পাচ্ছি আমরা ফোল্ডারের উপর রাইট ক্লিক করে অ্যাড ফোল্ডার কানেকশন করব এবং করার সঙ্গে সঙ্গে আমাদের যেখানে ফাইলটি রয়েছে আমরা দিস পিসিতে আমি সি ড্রাইভের মধ্যে রেখেছি, নেভিগেট করে গিয়ে এখানে এই জিআইএস এর ভিতরে জিও রেফারেন্সিং নামের একটি আমরা ফোল্ডার তৈরি করে রেখেছি যেটা আজকে কাজ করব। তো এখানে জিও রেফারেন্সিং ফোল্ডারটা আমরা অ্যাড করলাম, দেখবো এখানে এই যে জিও রেফারেন্সিং ফোল্ডার চলে এসেছে। এখানে আমরা গিয়ে একবার জিও রেফারেন্সিংকে বাইরে থেকে খুলে দেখবো, এই যে জিও রেফারেন্সিং এর মধ্যে বাঁকুড়া বলে একটি আমরা পিডিএফ ফাইল দেখতে পাচ্ছি। এই যে আমরা বাঁকুড়া পিডিএফ, এই যে ডিস্ট্রিক্ট, এই যে ডিস্ট্রিক্ট রয়েছে, ডিস্ট্রিক্ট ফাইল, এই ডিস্ট্রিক্ট বাঁকুড়ার একটা ডিস্ট্রিক্ট ফাইল রয়েছে, এটা পিডিএফ দেখলেই বুঝতে পারছেন ডট পিডিএফ ফাইল এটি। তো এটিকে আমরা প্রথম কনভার্ট করব ArcGIS এ টিফ বা জেপিজি বা পিএনজি তে কনভার্ট করব, করে নেওয়ার পরে আমরা এটিকে জিও রেফারেন্সিং করতে পারবো। জিও রেফারেন্সিং এর মধ্যে আমরা গিয়ে দেখবো যে আমাদের এখানে কিন্তু কোনো পিডিএফ ফাইল শো করছে না, দেখুন এখানে কোনো পিডিএফ ফাইল নেই। এই জন্য আমাদের প্রথম যে কাজটা হলো, আমরা এখান থেকে গিয়ে এই যে অ্যানালাইসিসের মধ্যে যাব, এখানে টুলবার দেখতে পাচ্ছি, টুলবারে যাব এবং এখানে টুলবার খুলেছে, এই যে টুলবার, টুলবারের মধ্যে গিয়ে আমরা এখানে কনভার্সন টুলবক্সের মধ্যে যাব। এই যে কনভার্সন টুলবার, এখানে গিয়ে দেখতে পাচ্ছি ফ্রম পিডিএফ এবং এই যে পিডিএফ টু টিফ, এদিকে ডবল ক্লিক করার সঙ্গে সঙ্গে এই টুলবারটা এখানে খুলে যাবে এবং এখানে ইনপুট পিডিএফ ফাইলের জায়গায় আমরা এই যে ফোল্ডার আছে, ফোল্ডারের উপর একবার ক্লিক করব এবং নেভিগেট করে যাব ঠিক কোন জায়গায় আমাদের রয়েছে, আমাদের ওই সি ড্রাইভের মধ্যে জিও রেফারেন্স বলে যে ফোল্ডারটা রয়েছে ওখানে আমরা যাব। ডিস্ট্রিক্ট পিডিএফ বলে ফোল্ডারটা রয়েছে, ফাইলটি রয়েছে district P D F file, P D F ফাইলটাকে আমরা এখান থেকে সিলেক্ট করলাম। এবার আউটপুট ফাইল কোথায় রাখবো, কি নাম দেবো, আমরা ঠিক ওইখানেই আউটপুট ফাইলটাকে রাখবো, কিন্তু নামটা চেঞ্জ করে দেবো, ঠিক এই জায়গায় রাখবো, কিন্তু নাম কি দেবো, আমরা দেবো বাঁকুড়া, দিয়ে এখানে ডট টিপ, টিপ হচ্ছে এক্সটেনশন, টি I F স্মলে লিখবো, টিপ দিয়ে এখানে সেভ করবো। দেখুন এখানে ক্লিয়ার হয়েছে। ওই যে পিডিএফটাই আমরা কাজ করছি, যদি কোনো পাসওয়ার্ড থেকে থাকে তাহলে পাসওয়ার্ডটা এখানটায় আমরা দিয়ে দিতে হবে, এখানে নেই কোনো পাসওয়ার্ড। পিডিএফ এর কত নম্বর পেজকে আমরা কনভার্ট করব, যেহেতু একটি মাত্র পেজ রয়েছে, ডিফল্ট এক চলে এসেছে। এটা খুব ইম্পর্টেন্ট। রেজুলেশন ডিপিআই, ডিপিআই অর্থাৎ ডট পার ইঞ্চ কত হবে, এটাকে আমরা মিনিমাম থ্রি হান্ড্রেড করবো মিনিমাম। এখানে আরজিবি টু কালারকে রাখবো এবং কম্প্রেশন টাইপকে L Z L Z W রেখে এখান থেকে রান করব। এবং এটা কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা এটাকে বন্ধ করছি এই মুহূর্তে, কারণ আমাদের এখানে ফাইল অলরেডি চলে এসেছে। এর উপরে আমরা রাইট ক্লিক করব, বাঁকুড়ার উপর রাইট ক্লিক করে জুম টু লেয়ারে যাব এবং জুম টু লেয়ার করার পরে এটি এরকমভাবে একটা জায়গায় খুলেছে, কোনো একটা জায়গায় খুলতেই পারে। এটাকে আমরা এখান থেকে জুম করছি। এবার আমাদের বিষয়টা বুঝতে হবে যে এই যে ল্যাটিটিউড আর এই লঙ্গিটিউড, এই ল্যাট আর এই লং যেখানে একে অপরের সঙ্গে ক্রস করছে সেই জায়গাটাই আমরা প্রথম জেসিবি পয়েন্ট বা গ্রাউন্ড পয়েন্টকে কালেক্ট করব। এর জন্য আমাদের প্রথম দেখুন এই রাস্টারের উপর ক্লিক করে, এই যে রাস্টারের উপর ক্লিক করব, করে আমরা ম্যাপের মধ্যে যাব, গিয়ে এখানে দেখতে পাচ্ছি অ্যাড গ্রাফিক্স লেয়ার, এখানে গেলাম, এই গ্রাফিক্স লেয়ার এখানে ওপেন হয়েছে, এখানে গ্রাফিক্স লেয়ারের উপর ক্লিক করবো, ওপেন হয়ে গেছে এবং এখানে চাইলে একবার গ্রাফিক্সে ক্লিক করব, করলে দেখতে পাচ্ছি এখানে কিছু আমাদের ড্র টুলবারের আইটেমগুলো এখানে খুলেছে। এখান থেকে আমরা এই পলিগনটাকে নেবো, নিয়ে জাস্ট এটাকে এখানভাবে এইভাবে সিলেক্ট করব। দেখুন এইভাবে সিলেক্ট করলে একে অপরের সঙ্গে কানেক্ট হচ্ছে।
ঠিক আছে। এটি হওয়ার পরে এখানে সিলেক্ট, এই যে সিলেক্ট টুল আছে, সিলেক্ট টুল, এটা দিয়ে আমরা ডিসিলেক্ট করে দেবো, করলাম। রাস্টারের ওপর ক্লিক রেখে যে আমাদের বাঁকুড়া, এই যে রাস্টার, রাস্টারের ওপর ক্লিক রাখবো, রেখে ইমেজারির মধ্যে যাব, ইমেজারির মধ্যে গিয়ে জিও রেফারেন্সিংসে যাব এবং জিও রেফারেন্সিংসে যাওয়ার সময় জিও রেফারেন্সিং ট্যাবটা করে খুলেছে। এখানে দেখতে পাচ্ছি অ্যাড কন্ট্রোল পয়েন্ট, এই যে অ্যাড কন্ট্রোল অর্থাৎ গ্রাউন্ড কন্ট্রোল পয়েন্ট, জেসিবি যেটাকে বলা হয়, এখানে গেলাম। নেওয়ার পরে এখানে দেখুন এখানে একটা স্ন্যাপিং অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। আমরা জাস্ট একবার লেফট ক্লিক করব, এখান থেকে একটু দূরে সরিয়ে এনে কোনো যে কোনো জায়গায় আমরা রাইট ক্লিক, রাইট ক্লিকে নতুন একটা উইন্ডো এখানে খুলেছে। কিন্তু এই যে উইন্ডোটা খুলেছে এটা এক্স ওয়াই উইন্ডো, অর্থাৎ ডিগ্রি ডেসিমেল ফরম্যাটে খুলেছে। আমাদের এখানে আছে ডিগ্রি মিনিট সেকেন্ড ফরম্যাট। তো সেই জন্য আমরা এই show coordinate D M S degree minute second এই জায়গাটাকে দেবো ক্লিক, দিলেই দেখতে পাচ্ছি খুলে গেছে। আমরা যারা এশিয়ান কান্ট্রি থেকে লগ ইন করেছি এই ArcGIS Pro, তাদের ক্ষেত্রে কিন্তু সবটাই এখানে ইস্ট আর নর্থ থাকবে, ঠিক আছে। তো ফার্স্ট আমরা কি করব, এই যে আমাদের ল্যাটিটিউড ভ্যালুটা এখানে দেবো। ল্যাটিটিউড ভ্যালু কত আছে? তেইশ ডিগ্রি তিরিশ minute, twenty three degree thirty minute. এখানে আমরা দিচ্ছি টোয়েন্টি থ্রি ডিগ্রি, এখানে দিয়ে দেবো থার্টি মিনিট। দেন এই সেকেন্ডটাকেও কিন্তু আমরা এখানে জিরো জিরো করে দেবো। লঙ্গিটিউড কত রয়েছে? Eighty seven zero zero, eighty seven zero zero east. Then আমরা এখান থেকে ওকে করবো। ফার্স্ট পয়েন্টটা কালেক্ট করার পরে আমরা এখানে এই যে বাঁকুড়া ফাইল রাস্তার যে ফাইল, এর উপর রাইট ক্লিক করে জুম টু লেয়ার করবো। এর উপর রাইট ক্লিক করবো, করে জুম টু লেয়ার, যখন ফাইল চলে এসছে। ফের আমরা সেকেন্ড পয়েন্টটাকে সেই একইভাবে কালেক্ট করার চেষ্টা করব। আবারও এই লঙ্গিটিউড আর ল্যাটিটিউড কোথায় কানেক্ট হচ্ছে সেটা দেখবো। তার জন্য কোথায় যেতে হবে, আমাদের অলরেডি গ্রাফিক্স লেয়ারের উপর একবার ক্লিক করবো। এই যে গ্রাফিক্স লেয়ার, এখানে গ্রাফিক্সের মধ্যে যাব, আর এখান থেকে আমরা ওই যে পলিগন বা রেক্টাঙ্গুলার কিছু একটা এখান থেকে সেট নেবো। নিয়ে দেখুন একে অপরের সঙ্গে কানেক্ট হচ্ছে। এখানে সিলেক্ট টুল আছে, সিলেক্ট টুল, এই সিলেক্ট টুলটাকে দিয়ে আমরা বাইরে ক্লিক করব। আবারও এই যে বাঁকুড়া রাস্টার ফাইলের উপর ক্লিক করে জিও রেফারেন্সিং এর মধ্যে ক্লিক করব। করলে দেখুন জিও রেফারেন্সিং গুলো অ্যাক্টিভ হয়ে রয়েছে। এখানে অ্যাড কন্ট্রোল পয়েন্টে যাব, গিয়ে ওই এখানে অটো স্ন্যাপিং নিচ্ছে, নিলাম লেফট ক্লিক দিয়ে, আর একটু দূরে সরিয়ে রাইট ক্লিক করলেই আবারও একটা নতুন উইন্ডো চলে আসবে। আমরা আগেই বলেছি যে এখানে কিন্তু আমাদের যে ফরম্যাটটা রয়েছে degree minute second, degree decimal নয়, কিন্তু এই ফরম্যাটটা ডিগ্রি ডেসিমেলে আছে। সেই জন্য আমরা এখানে চেক করলে এই পয়েন্টটাকে ডিগ্রি মিনিট সেকেন্ডে চলে আসবে। তো এটা কত আছে, লঙ্গিটিউড কত আছে, eighty seven degree thirty minute. আমরা এখানে eighty seven degree eighty seven degree এখানে থার্টি মিনিট zero second. East দেখুন এখানেও ইস্ট আছে, এখানেও ইস্ট আছে। যদি এই ইস্ট এখানে নাও থাকতো তবুও আমরা ইন্ডিয়া, বাংলাদেশ, এশিয়ান কান্ট্রি থেকে যারা করছি তারা সবসময়ের জন্য ইস্ট দেবো আর এখানে নর্থ দেবো। এরপরে আমরা ল্যাটিটিউডের মধ্যে যাব। ল্যাটিটিউড এখানে কত আছে একটু নিচের দিকে নামিয়ে দেখতে হবে, এখানে কত আছে latitude, twenty three degree thirty minute. এখানে টোয়েন্টি থ্রি অলরেডি রয়েছে। এই থার্টি মিনিটসটা আমরা এখান থেকে বাড়িয়েও করতে পারি এভাবে। এই যে সেকেন্ড কিন্তু জিরো জিরো, তো সেকেন্ড আমরা এখানে যা থাকবে তাই দেবো। এখানে কয়েক সেকেন্ডও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেওয়ার পরে এখান থেকে ওকে। তো সেকেন্ড পয়েন্ট হয়ে গেছে। আমরা আবারও এই বাঁকুড়ার উপরে রাইট ক্লিক করে, বাঁকুড়া যে আমাদের ফাইল তার উপরে রাইট ক্লিক করে একবার এখান থেকে জুম টু লেয়ার করবো। তো দেখতে পাচ্ছি যে দুটো পয়েন্ট আমরা কানেক্ট করেছি, এই যে দুটো পয়েন্ট। এরপরে সেম একই পদ্ধতিতে আমরা তিন নম্বর পয়েন্টকেও আমাদেরকে এখান থেকে কানেক্ট করতে হবে। তো তিন নম্বর পয়েন্টের জন্য আমরা এখানে একই প্রসিডিওর মেনটেন করব। আবারও এই গ্রাফিক্সের উপরে ক্লিক করলাম, এখানে গ্রাফিক্সে ক্লিক করলাম, এখান থেকে গিয়ে রেক্টাঙ্গুলার নিলাম এবং ঠিক এইখান থেকে শুরু করে আমরা আগে যেরকমভাবে কাজটা করছিলাম এভাবে, এবং আমরা এই জায়গাটাকে একটু জুম করে নেবো। নেওয়ার পরে এখান থেকে ডিসিলেক্ট করে নেবো, এই যে ডিসিলেক্ট, যে কোনো বাইরে ক্লিক করে। এরপরে আবার আমরা জিও রেফারেন্সিং ট্যাবের মধ্যে গিয়ে এই যে add control point, add control point করে এখানে গিয়ে ক্লিক করলাম এবং একটু বাইরে কোনো জায়গায় গিয়ে রাইট ক্লিক। উইন্ডো আসার পরে এখান থেকে আমরা এটাকে ডিগ্রি মিনিট সেকেন্ডে তৈরি করে নিলাম, মানে চেক করলাম। এরপরে কত রয়েছে, তেইশ ডিগ্রি হচ্ছে আপনার ল্যাটিটিউড রয়েছে এখানে, তো তেইশ ডিগ্রি জিরো জিরো, তো এখানে জিরো জিরো। সেম একইভাবে এইটটি সেভেন ডিগ্রি, এই জায়গাটা দেখুন এখানটা আমাকে জিরো করতে হবে কিন্তু eighty seven degree thirty minute, এটা আমরা বাড়িয়ে থার্টি মিনিট করে দিচ্ছি, আর এটা কিন্তু জিরো জিরো রাখতে হবে। দিয়ে এখান থেকে আমরা ওকে করলাম। তো ফাইনালি this point ডান। যদি মনে হয় এই যে পয়েন্ট আমরা নিচ্ছি কোনো একটি পয়েন্ট আমরা ভুল নিয়ে ফেলেছি, এমনও হতে পারে কাজ করতে করতে আমরা ভুল করে ফেলেছি, তো সেক্ষেত্রে যেটা করতে হয় যে কন্ট্রোল পয়েন্ট, দেখুন এই যে কন্ট্রোল পয়েন্ট টেবিল, এটাকে ওপেন করবেন। কন্ট্রোল পয়েন্ট টেবিল এখানে ওপেন করার পরে আমরা পুরো টেবিলটা এখানে দেখতে পাচ্ছি। আমরা যে পয়েন্টটাকে ভুল নিয়েছি সেটাকে এরকম ভাবে সিলেক্ট করতে হবে। যে সিলেক্ট করলাম, করে এখান থেকে ডিলিট করে দিতে পারি, যে একবার ডিলিট, সব কটাকে একসঙ্গে ডিলিট করতে পারি। মনে রাখবেন এই কাজটা করার সময় আমরা অটো অ্যাপ্লাই মোডে রাখবো, অর্থাৎ আমরা পয়েন্ট ফেলার সঙ্গে সঙ্গেই ও কিন্তু সারফেসের সঙ্গে কানেক্ট হচ্ছে, অটো অ্যাপ্লাই করে রাখবো।
আর এখানে আমরা ফার্স্ট অর্ডার পলিনোমিয়াল রাখবো। যখনই আমরা কেন ফার্স্ট অর্ডার পলিনোমিয়াল রাখবো, এটা থিওরি রয়েছে আলাদা, শুধু একটুখানি ছোট করে শুনে রাখুন যে যদি আমরা কোনো স্ক্যান ইমেজকে করি কখনো, বা কোনো ডাউনলোড ইমেজকে করি, কোথাও থেকে কোনো ডাউনলোড করেছি, কোথাও কোনো স্ক্যান ইমেজ নিয়েছি, সেই ধরনের ইমেজকে কিন্তু আমরা ফার্স্ট অর্ডার পলিনোমিয়ালে রাখবো। অথবা কোনো স্ন্যাপশট, স্ক্রিনশট এরকম ইমেজকেও আমরা ফার্স্ট অর্ডার পলিনোমিয়াল দেখেই করবো। মনে রাখতে হবে ফার্স্ট অর্ডার পলিনোমিয়ালে আমরা জিও রেফারেন্সিং করার জন্য সবচেয়ে কম হলে আমাদেরকে তিনটে নিতে হয়, কিন্তু চারটে হলে ভালো। এই যে গ্রাউন্ড কন্ট্রোল পয়েন্ট আমরা নিয়েছি, এখানে তিনটে দেখতে পাচ্ছি, তিনটে সবচেয়ে কম নিতে হয়, কিন্তু চারটে হলে খুব ভালো হয়। ম্যাক্সিমাম ছটা নেওয়া যায়, এর বেশি নয়, ম্যাক্সিমাম ছটা, মিনিমাম কটা? তিনটে, ঠিক আছে। কোন মেথডে? First order polynomial method. তো ফার্স্ট অর্ডার পলিনোমিয়ালটা এটা খুব একটা পপুলার এবং এফেক্টিভ মেথড, তো এটা আমরা এখান থেকে নিলাম এবং নেওয়ার পরে এখানে আমাদের বাকি কাজটা আমরা এখান থেকে এগোবো। এরপর আমাদের এই এই কর্নারের যে আমাদের পয়েন্টটা রয়েছে, আমরা এই কর্নারটাকে নিতে চাইবো। তো স্বাভাবিকভাবে এই কর্নারে আমরা যে কোনো একবার লেফট ক্লিক রাইট ক্লিক করলেই এটা নিয়ে নেবে, কিন্তু আমরা এটা করবো না। আমরা এখানে আবারও সেই আগে আগের যে পদ্ধতি ছিল সেখানে গিয়ে যে গ্রাফিক্স লেয়ারের উপরে ক্লিক করে এখান থেকে আমরা এটাকে সিলেকশন করলাম, করে জাস্ট এখান থেকে গিয়ে এটাকে সিলেকশন করলাম, হয়ে গেছে সিলেকশন। ডিসিলেকশন করে দেবো এখান থেকে, ডিসিলেকশন। এই যে কর্নারটা রয়েছে এই কর্নারের মধ্যে আমরা এখান থেকে জিও রেফারেন্সিং যাবো, এখানে গিয়ে অ্যাড কন্ট্রোল পয়েন্টে যাব, অ্যাড কন্ট্রোল পয়েন্টে গিয়ে এখান থেকে গিয়ে আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে যে কোনো জায়গায় একটা জায়গায় আমরা বাইরে রেখে রাইট ক্লিক করবো। এই যে নতুন উইন্ডো আমাদের এসেছে এবং এখানে গিয়ে আমরা তো এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এইটটি সেভেন রয়েছে আর টোয়েন্টি থ্রি রয়েছে, আর কিছু নেই কিন্তু ডিগ্রিগুলো। এখানে আমরা বাড়িয়ে এইটটি সেভেন করলাম, এটাকে পুরো জিরো করে দিলাম, এখানেও পুরো জিরো করে দিতে হবে। আর এটা টোয়েন্টি থ্রি রয়েছে, এখানেও আমাদের জিরো করতে হবে মিনিট এবং সেকেন্ডে গিয়েও এখানে জিরো করতে হবে। ফাইনালি আমরা এখান থেকে ওকে। তো আমরা চারটি পয়েন্ট বলেছিলাম নিয়ে নিয়েছি, তিনটে পয়েন্ট নিলেও হতো, চারটি পয়েন্ট নিয়েছি, ম্যাক্সিমাম ছটা নেওয়া যায় ফার্স্ট অর্ডার পলিনোমিয়াল। এরপর আমরা যে ট্রান্সফরমেশন রয়েছে এখানে যাব, এখানে গিয়ে দেখতেই পাচ্ছেন ফার্স্ট অর্ডার সিলেক্ট রয়েছে, রাখলাম। আমরা এটি এই পর্যন্ত কাজ করার পরে আমাদের যে কাজটা হলো সেটা হলো আমরা এখান থেকে এই যে দেখতেই পাচ্ছি সেভ অ্যাজ নিউ, এই যে সেভ অ্যাজ নিউ রয়েছে, সেভ অ্যাজ নিউ এর মধ্যে যাবো। এখানে আরো অনেক কিছু কাজ রয়েছে, যেমন এই পয়েন্টগুলোকে আমরা সেভ করে রাখতে পারি, ঠিক আছে, এই পয়েন্টগুলো এক্সপোর্ট করে রেখে দিতে পারি, এই পয়েন্টগুলোকে রিপোর্ট আকারে রেখে দিতে পারি, ঠিক আছে। তো এগুলো আর অনেক কিছু কাজ রয়েছে। অন্য জায়গায় কোনো পয়েন্ট যদি কেউ তৈরি করে রাখে আগে থেকে, সেই পয়েন্টটাকে আমরা এখান থেকে ইম্পোর্ট করতে পারি, এরকম অনেক কিছু রয়েছে, ঠিক আছে। সেই সমস্ত কিছু কাজ করার পরে এখান থেকে করে নেওয়ার পরে জাস্ট এখান থেকে আমরা সেভ অ্যাজ, সেভ আজে গেলাম, সেভ আজে গিয়ে এখান থেকে প্রথমে এখানে সেটিং অপশানে যাওয়ার প্রথমে প্রয়োজন নেই, আমরা প্রথমে জেনারেল যাব। এই ফাইলটা কোথায়, আউটপুট রাস্টার ফাইলটা কোথায় রাখবো, এখানে কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট। তো আমরা জিও রেফারেন্সিং আমাদের কানেক্টেড ফাইল ছিল, তো এর মধ্যেই রাখবো। এর মধ্যে আমরা নাম দিচ্ছি বাঁকুড়া, বাঁকুড়া দিয়ে এখানে জিওরেফ, বাঁকুড়া জিওরেফ দিলাম, দিয়ে এখান থেকে সেভ করলাম। নাম চলে এসছে, ফাইল লোকেশন চলে এসছে। আউটপুট ফরম্যাট, এটা খুব ইম্পর্টেন্ট, আমরা কি ফরম্যাটে ফাইলটা নেবো। এখানে অনেক কিছু ফরম্যাট রয়েছে, তবে আমরা সবসময়ের জন্য ArcGIS এর জন্য চেষ্টা করব কি ফরম্যাটে নেওয়ার জন্য রাস্টার ফাইলকে। ওকে, এরপরে দেখুন এখানে W G S G C S nineteen eighty four দিয়ে দিয়েছে, কারণ আমরা অলরেডি বেস ম্যাপের জন্য সেট করেছিলাম এটাই। যদি কারোর মনে হয় এটা চেঞ্জ করবেন, তো এখানে যে গ্লোবের উপর একবার ক্লিক করে সেম একইভাবে যে প্যাটার্নটা খুলেছে এখানে স্পেশাল রেফারেন্সে, এখানে গিয়ে আমরা জিওগ্রাফিক কোঅর্ডিনেট সিস্টেমস এর মধ্যে গিয়ে এখান থেকে চেঞ্জ করতে পারি। তবে আমি সবসময়ের জন্য বলবো প্রথমবার আমরা যখন জিও রেফারেন্সিং করবো ডব্লিউজিএস নাইনটিন এইটটি ফোর কে সিলেকশন করি ওকে করবেন, ঠিক আছে। রাখার পর এখান থেকে এই যে গ্রাফিক লেয়ার হয়ে রয়েছে, এ হয়ে রয়েছে, এগুলোকে কিন্তু এখান থেকে সরাবেন। আমরা বাঁকুড়া টিপ সেট করে রাখবো, বাঁকুড়া টিপ, ওকে, বাঁকুড়া টিপ এটি, ওকে। এরপরে দেখুন এই যে ট্রান্সফরমেশন রয়েছে, এখানটায় নান করাই থাকবে, এখানে নান অপশনই থাকে, করে রাখবেন। এখানে আর অন্য কিছু ডিফল্ট সেটিং করার প্রয়োজন নেই, জাস্ট এখানে এক্সপোর্ট। ফাইনালি আমি দেখতেই পাচ্ছি যে আমাদের বাঁকুড়া জিওরেফ টিপ হয়ে গেছে, এখানে চলে এসছে ফাইল, এই যে ফাইল আমাদের চলে এসছে। এরপরে আমরা এটাকে একটু জুম করে দেখে নেবো এবং আমাদের যে গ্রাফিক্স লেয়ার রয়েছে রাস্টার লেয়ার, রাস্টার লেয়ারের উপর এখান থেকে ক্লিক করব, করে এখানে যে সোয়াইপ রয়েছে সোয়াইপের উপর মারবো এবং মেরে আমরা ওই বাঁকুড়া টিপটাকে সেট করে এবং আগের বাঁকুড়াটাকে বন্ধ করে দিয়ে এর উপরে এখান থেকে দেখবো যে কাজটা কিরকম করেছে। দেখুন এই যে বাঁকুড়া দেখতে পাচ্ছেন, এখানে বাঁকুড়া দেখতে পাচ্ছেন, বেস ম্যাপের উপর বাঁকুড়া। তবে এইখানে দেখুন আমরা যে পয়েন্টগুলো নিয়েছিলাম এখনো দেখা যাচ্ছে যে আমরা পলিগন তৈরি করেছিলাম সেগুলো দেখা যাচ্ছে, তবে এগুলো রিফ্রেশ মারলে আর থাকবে না, আমরা নতুন করে যখন ওপেন করবো এগুলো আর থাকবে না। ওকে, এইভাবে আমরা কোনো স্ক্যান ইমেজকে জিও রেফারেন্সিং করতে পারি। এটি হলো প্রথম স্টেপ ওয়ান। স্টেপ টু আমরা দেখবো পরে।
তো জিও রেফারেন্সিং এর পার্ট টু এ আমরা যেটা দেখবো বা স্টেপ টু এ যেটা দেখবো, এরকম এটি স্যাটেলাইট ইমেজারি বা এটি একটি স্যাটেলাইট ভিউ কোনো একটি পার্টিকুলার জিওগ্রাফিক্যাল এরিয়ার, অ্যাডমিনিস্ট্রেটিভ এরিয়াও হতে পারে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি লেক রয়েছে এবং এখানে কয়েকটা মেজর রোড রয়েছে, তার ক্রসিংও দেখতে পাচ্ছি। তো এটিকে একটু আমরা যদি জুম করে দেখি, এটা মোটামুটি ভালো রেজলিউশন রয়েছে। তো এই জায়গাটা আমরা জিও রেফারেন্সিং করতে চাই। এখানে আমরা দেখি এখানে আমরা দেখতে পাচ্ছি কোনো রকম ভাবে আমাদের রেফারেন্স পয়েন্ট নেই, কোনো আমাদের ল্যাটিটিউড লঙ্গিটিউড কিছু নেই। আমরা কিন্তু এর উপরেই এই কাজটা করার চেষ্টা করব। এর জন্য আমাদেরকে যেটা প্রথম করতে হবে, আমরা ArcGIS Pro আবারও যাচ্ছি। এখানে ArcGIS Pro আমরা ওপেন করলাম এবং ArcGIS Pro open করার পরে আমরা যেহেতু এটা স্যাটেলাইট স্ক্রিনশট দেখলাম বা স্যাটেলাইট ভিউ দেখছিলাম, তো সেই জন্য আমরা এই ম্যাপের এখানে গিয়ে দেখতেই পাচ্ছি যে বেস ম্যাপ, এই বেস ম্যাপের মধ্যে গিয়ে আমরা স্যাটেলাইট ভিউ ম্যাপ এখান থেকে নিয়ে নেবো। এখান থেকে গিয়ে আমরা স্যাটেলাইট ভিউ নেবো, এই যে এই যে স্যাটেলাইট বেস ম্যাপকে নেবো। জাস্ট স্যাটেলাইট বেস ম্যাপ এখানে ওপেন হোক এবং এটি ওপেন হওয়ার পরে আমরা এই ম্যাপের উপরে একবার রাইট ক্লিক করবো এবং ম্যাপের উপর রাইট ক্লিক করে প্রপার্টিজ যাবো এবং প্রপার্টিসে গিয়ে কোঅর্ডিনেট রেফারেন্স সিস্টেমসে গিয়ে এখান থেকে জিওগ্রাফিক কোঅর্ডিনেট সিস্টেমসের মধ্যে গিয়ে ওয়ার্ল্ডে যাব এবং ওয়ার্ল্ডে গিয়ে একদম নিচের দিকে দেখতে পাবো ডব্লিউজিএস নাইনটিন এইটটি ফোর, এটাকে সিলেক্ট করে ওকে করবো এবং এর প্রজেকশন সিস্টেমটা চেঞ্জ হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে এরপর আমরা যাব হচ্ছে আমাদের ক্যাটালগ ভিউতে যাব। ক্যাটালগে গিয়ে আমাদের যে ফোল্ডার আছে ফোল্ডার কানেকশন করতে হবে। আগেও আমরা দেখিয়েছি ফোল্ডার কানেকশন কি করে করতে হয়। তো ফোল্ডার কানেকশন যে আমাদের বা কানেক্টেড ফোল্ডার যেটি রয়েছে এই যে এটি, এখানে গিয়ে আমরা এই যে স্যাটেলাইট ভিউ বলে যে আমাদের কি ফাইলটি রয়েছে স্যাটেলাইট ইমেজারি স্ক্রিনশট, এটিকে আমরা এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করবো। জাস্ট ধরে এখানে টেনে নিয়ে চলে আসতে হবে, ঠিক আছে। তো প্রথমবার আনার সময় যে ক্যালকুলেট স্ট্যাটিস্টিক্স দেখাবে, এটা ক্যালকুলেট স্ট্যাটিস্টিক্স হওয়ার পরেই আসবে। এটা একটি ল্যামসাম কোনো একটি জায়গার মধ্যে পড়বে, ঠিক আছে। এটি আসার পরে আমরা এই যে জায়গাটাকে আমরা জিও রেফারেন্সিং করার জন্য সবচেয়ে প্রথম আমাদের কাজ হলো এখান থেকে আমরা ইমেজারির মধ্যে একবার ক্লিক করব। করলে এখান থেকে জিও রেফারেন্সিং ট্যাব আসবে। এর উপরে ক্লিক করার পরে আমরা এখান থেকে জিও রেফারেন্সিং এর যত টুলস গুলো আছে সব খুলবে। এখানে আমরা অ্যাড কন্ট্রোল পয়েন্ট অর্থাৎ অ্যাড গ্রাউন্ড কন্ট্রোল পয়েন্টে ক্লিক করব। করে এই যে আমাদের একটি লেক রয়েছে, লেকের একদম উপরের দিকে রাস্তার উপরে আমরা একটা পয়েন্ট এখানে নিলাম। জাস্ট লেফট ক্লিক একবার করলাম। করার পরে আবারও আমরা ম্যাপের মধ্যে যাব এবং ম্যাপের মধ্যে গিয়ে এখানে দেখতে পাচ্ছি লোকেট, এই যে লোকেট, এখানে লোকেটের মধ্যে যাব। গিয়ে এখানে আমরা আমরা যে এরিয়া, এই যে স্যাটেলাইট ইমেজারিটা যে এরিয়া, আমরা সেই এরিয়াটাকে সার্চ করবো। এটা আমাদের কিন্তু জানাটা অবশ্যই দরকার। এই এরিয়াটাকে আমরা সার্চ করছি এখানে, এখানে আমরা নাম দিচ্ছি। জাস্ট টাইপ করার পরে অ্যাড্রেসটা টাইপ করার পরে আমরা এখানে এন্টার মারবো এবং সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি যে লোকেশন চলে এসেছে এবং আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের এই যে যে লেকটা ছিল, এই লেকের একদম উপরের পোর্শনটা হচ্ছে এটা।
এখানে একটু নেট কানেকশন স্ট্রং হতে হবে এই জায়গাটায়। তারপরে গিয়ে জাস্ট এখানে গিয়ে আমরা একবার ক্লিক করি, তাহলে প্রথম পয়েন্টটা আমরা পেয়ে গেলাম। এরপরে আমরা আবারও সেকেন্ড পয়েন্টে যাবো, এই যে স্যাটেলাইট ইমেজারির মধ্যে যাবো। এখানে স্যাটেলাইট ইমেজারির মধ্যে গিয়ে জুম টু লেয়ার করবো। জুম টু লেয়ার করে আমরা ফের এবার নিচের কোনো একটা পয়েন্টের, এই নিচের যে পয়েন্টটা রয়েছে এই পয়েন্টে দেখেছি, এই যে এখানে এখানেও লেক রয়েছে, একদম লেকের জাস্ট নিচের যে পোর্শনটা দেখতেই পাচ্ছি, লেকের একদম নিচের পোর্শনটা এই কর্নারটা এখানে রয়েছে, কর্নারের মধ্যে গিয়ে একটা পয়েন্ট নিলাম, যে পয়েন্ট এখান থেকে নিলাম। নেওয়ার পরে দেন আমরা আবারও এই যে আমাদের অ্যাড্রেস লোকেটার ছিল, এই অ্যাড্রেস লোকেটার ওখানে আমরা একবার ক্লিক করব এবং আমাদের যে স্যাটেলাইট ইমেজারিতে এখানে ভিউটা রয়েছে ভিউটাকে বন্ধ করবো এবং এক্সাক্ট যে পয়েন্টটা যেটা রয়েছে আমাদের এই যে এই সার্চ এরিয়াটা এটা আমরা এখানে দেখতেই পাচ্ছি যে রাস্তার কর্নারটা এখানে, এই যে লেকের যে কর্নারটা ঠিক এই কর্নার এখানে লাগালাম। দুটো পয়েন্ট নিয়ে নেওয়ার পরে আমরা আবার এই স্যাটেলাইট ভিউর উপরে একবার ক্লিক চেক করে দিলাম। ভিউটা করে দেওয়ার পরে দেখতেই পাচ্ছি যে মোটামুটি এরা কিন্তু ম্যাচ করছে, মোটামুটি একটা ম্যাচ করছে। আমরা জানি যে আমাদের ফার্স্ট অর্ডার পলিনোমিয়াল বা সেকেন্ড অর্ডার যাই করি না কেন আমাদের মিনিমাম আমরা চারটে পয়েন্টে নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। এবার এই জায়গাটাকে আমরা এখান থেকে দেখবো, এই যে জায়গাটা রয়েছে, এই এই পুকুরটা এখানে রয়েছে, এখানে একটা লেক বা ছোটখাটো পুকুর রয়েছে। এইটার জন্য আমরা রাস্তার লেয়ারের উপর একবার ক্লিক করে যে সোয়াইপ রয়েছে এখানে গিয়ে এটাকে একবার চেক করে দেখবো। স্যাটেলাইট ভিউর উপরে দেখে দেখি দেখতেই পাচ্ছি যে এই যে পুকুরটা রয়েছে এটা এখানে গিয়ে পড়বে, ঠিক আছে, অর্থাৎ এই ইমেজের স্কেল চেঞ্জ হবে। তো সেই জন্য আমরা আবারও সেম একইভাবে জিও প্রসেসিং এর মধ্যে গিয়ে এখান থেকে গিয়ে যে অ্যাড কন্ট্রোল পয়েন্টে গিয়ে এই কর্নারটাকে নিলাম এবং এই কর্নারটা সারফেসের উপরে এই জায়গায় নিলাম, ঠিক আছে, গিয়ে বসিয়ে দিলাম। এরপরে কথা হলো এখানে তিনটে পয়েন্ট আমরা অলরেডি নিয়ে নিয়েছি, এই তিনটে পয়েন্ট হলো আমরা প্রয়োজন হলে এখান থেকে কোনো একটি পয়েন্ট আবারও নিতে পারি। যেমন এখানে ছোট করে দেখি, এই যে ক্রসিংটা, সাপোজ এখানে যদি দেখি এইখানে একটা ক্রসিং আছে, এই যে ক্রসিংটা এখানে একটা রোড গেছে, রোডটা ঠিকঠাক আসছে না, এখানে একটা ক্রসিং আছে। এই ক্রসিংটাকে যদি নিতে চাই আমরা ওই ওই স্যাটেলাইট ইমেজারিটাকে এখান থেকে আমরা যদি আনচেক করি, আনচেক করলে দেখতে পাবো এই যে ক্রসিংটা এখানে। আগে আমরা এখানে ক্লিক একটা নিয়ে নিলাম স্যাটেলাইট ইমেজারির উপরে, এই ক্রসিংটা কোথায় হবে, বেসের ওপরে বা সারফেসের উপরে যদি আমরা জুম করে দেখি এই যে জাস্ট এরকম ভাবে আমরা ফেলে দিলাম। দেওয়ার পরে আবার এখানে স্যাটেলাইট ভিউটাকে ভালো করে চেক করে দেখবো। এইভাবে আমরা মিনিমাম চারটে নেবো, মিনিমাম চারটে আমাদের নিতে হবে। মনে রাখতে হবে চারটে যেন কোনো রকম ভাবে হরিজন্টাল লাইনে না পড়ে বা ভার্টিক্যাল লাইনে না পড়ে, সবসময়ের জন্য যেন একটু স্কোয়ার, রেক্ট্যাঙ্গুলার, হেক্সাগন এরকম ধরনের কোনো শেপকে তৈরি করে, ঠিক আছে। এবং যতটা বেশি সংখ্যক আমরা নিতে যাবো সবসময় মনে রাখতে হবে আমরা যদি ছটার বেশি নিতে পারবো না, এক্ষেত্রে আমরা পলিনোমিয়াল ওয়ানের ক্ষেত্রে ছটার বেশি আমরা নিতে পারবো না। এইবার আমরা দেখি এই জায়গার যে ক্রসিংটা রয়েছে, এই যে ক্রসিংটা, এই ক্রসিংটা ঠিকঠাক আসছে কি, ঠিক আছে। এই ক্রসিংটা ঠিক করার জন্য আমরা ফার্স্ট এখানে একটা ক্লিক নিয়ে নিলাম, নেওয়ার পরে এটাকে বন্ধ করবো আমরা, স্যাটেলাইট ভিউটাকে বন্ধ করবো এবং এটাকে একটু যদি আমরা জুম আউট করে দেখাই যে এটা এইখানে এরকম একটা জায়গায় করবো, দিয়ে দেওয়া হলো। আবার জুম মাইনাস করে নিচ্ছি, আবার এখানে স্যাটেলাইট ভিউটাকে ফের চেক করা হলো। তাহলে কটা হলো এখানে আমরা দুটো পাঁচটি পয়েন্ট নিয়েছি, আর এরকম একটা কোনো জায়গা থেকে আমরা আরো একটি পয়েন্ট এখান থেকে নেওয়ার চেষ্টা করবো, ছটি পয়েন্ট, ঠিক আছে। তো এর জন্য এটাকে আমরা একটু জুম করি এবং জুম করলে দেখতে পাবো এখানে একটা ক্যানেল রয়েছে, ঠিক আছে, এই যে ক্যানেলটা রয়েছে, এই ক্যানেলটাকে আমরা এখানে একটা রোড রয়েছে, এই রোডটা হচ্ছে এই রোড, ঠিক আছে। এই যে একটা রোড রয়েছে, এই রোডের একটা ক্রসিং রয়েছে, আমি এই দেখছি রোডের একটা ক্রসিং আছে এখানে, এই রোডের একটা ক্রসিং। তো প্রথমে এটাকে আমরা বন্ধ, এখানে একটা ক্লিপ নিয়ে নিলাম, এই জায়গাটা একটা ক্লিপ নিলাম, নিয়ে এটাকে বন্ধ করলাম। বন্ধ করার পরে ক্রসিংটা কোথায় যাবে, এই জায়গায়, এই যে। এরপরে এটাকে চেক করলাম, তাহলে আমাদের ছটি পয়েন্ট আমরা ম্যাক্সিমাম নিয়েছি, তাহলে এই বেশি আমরা নিতে পারবো না। এবং এই ছটি পয়েন্ট নিয়ে নেওয়ার পরে আমরা আবারও সেম পদ্ধতিতে এই যে এখানে সেভ অ্যাজে যাবো এবং সেভ অ্যাজের মধ্যে গিয়ে দেখি কোথায় রাখবো, আমরা সেখানে চলে যাবো, যে নাম দিয়ে দেবো, আমরা কিছু একটা নাম দিচ্ছি, স্যাটেলাইট বা এসে দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে সেভ করছি। দেওয়ার পরে এখান থেকে এই যে গ্রিড ভিউর জায়গায় আমরা এখানে দিয়ে যাবো হচ্ছে টিফ, টিফে যাবো, ডব্লিউজিএস নাইনটিন এইটটি ফোরকে রেখে দিই, এখানে শুধু এক্সপোর্ট করে দিই, প্রসেস হচ্ছে এবং ফাইনালি আমাদের এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেছে। আমরা আগের যে ইমেজ রয়েছে এটাকে বন্ধ করে দিলাম এবং এইটা যে আমাদের ইমেজ এটাকে আমরা জুম টু লেয়ার একবার করে নেবো। এখানে জুম টু লেয়ার, এটাকে যদি এখান থেকে আমরা রাস্তা ডেটার উপর ক্লিক করে এখানে চয়েস করে দেখি যে ঠিকঠাক মিলছে কি, যদি দেখুন রাস্তাগুলোকে দেখুন ঠিকঠাক মিলছে, ঠিক আছে। এরপর আমরা চাইলে বেস ম্যাপটাকেও বা ম্যাপটাকেও আমরা এই মুহূর্তে এখান থেকে বন্ধ করতে পারি, ওয়ার্ল্ড ইমেজারিকে বন্ধ করতে পারি। এই হলো আমাদের স্যাটেলাইট ইমেজারির জিও রেফারেন্সিং, অর্থাৎ স্ক্রিনশট বা স্ন্যাপশট বা এই ধরনের কোনো ভিউকে আমরা উইদাউট ল্যাটিটিউড লংগিটিউড যদি থেকে থাকে তাকে আমরা জিও রেফারেন্সিং করতে পারি।